এই মরিচ আছে না? মরিচ
নাম কোথান
নাম কইবি তো কইবি, কিনলে আইছস এই মেয়েরে কেন কষ্ট দিতেছ?
কত না আছে,
সব এই দুপুরে এটা হলো না।
কত না আছে বিজ্ঞান।
তোর নাম কইবি না?
না কোথান
কইবি তো কইবি, আরো ভালো কইবি।
কোথান নাম
কিনলে আইছস এই মেয়েরে কেন কষ্ট দিতেছ? আর এই যে মানুষের মারধর, গার্মুন শুনন, এগুলা কে শিখেছে তোরে? হ্যাঁ
শিখাবে শিখাবে তোরে কিনলে কই মাই, শিখাবে শিখাবে তোরে কিনলে কই মাই।
হ্যাঁ, আরে কইবি তো কইবি, আরো না না
কথা কম করি।
চলে যেতাম স্যার কিনলে আরে বলা খাবার।
তোরে তুই যে যাইবি এর বাকি জীবনে আইতে ইচ্ছি না, যদি এরকম অদাবদ্ধ নাহলে তোর বোতলে বড় যাইলে আর আইবি নি।
আমি এই বাজার ঠিক আছে, অন্য পাচ্ছি কিন্তু ধরবো আবার অন্য বলা মাইয়া ধরবো।
কারে অন্য ওলা মাইয়ার এটা কিনলে, ওলা মাইয়ার উপর তোরা এত ক্ষোভ কিনলে কি জন্য? তোর কি ক এই মেয়েটা তোর কি করছে?
কিনলে মানে
এই তাইলে এর কি না ধরলি?
আর কিছু করে না তো ঠিকরে গোবর মুখে আছে ইলে ধরছি
গোবর মুখে আইছে সেই লাগে ধরছিস, তাইলে এনতন যাইয়া আবার আরেকটারে ধরবি, এটা কি লেগে বুঝছেন না? অন এই এখানে বেয়াদবি করলে কিন্তু তোর অবস্থা খারাপ করে গেলাম। অন এনতে যাইলে আর কারো কারো লাইনের লও সমস্যা করবি নি? হ্যাঁ, তোরা যেটা কই আমার কথার জবাব দে, সমস্যা করবি নি?
না করতেন না।
হ্যাঁ, সাইজ বল। এই রোগীর কোনো কোনো সমস্যা হইলে কিন্তু আমি তোরা ছাড়তাম না, যেই ফানতে আয় আনতে আরো তোর রোগীরে সুস্থ রাখ। অন যাবি নি আনতন না বোতলে বলবো?
যাইও না, যাইও যাইও না, কেন
হ্যাঁ, যাবি যে আর কোনোদিন আইবি নি? তোর বিশ্বাস কি? কই যাইবি যে যাই আর আইবি নি? আইবি নি?
না কেন তবে শব্দ করুন লাগবো, করন লাগবো।
হ্যাঁ, শ্রাদ্ধ কে করবো? কে করবো?
হাতারে যেতারাই আর শব্দ করন লাগবো, তলাই রাইতান না।
কি কার শ্রাদ্ধ করবো?
হ্যাঁ শব্দ করন লাগবো, আর না আমায় কোথান না।
তো তোর নাম দে। তোর নাম না দিলে তুই শ্রাদ্ধ করবো কি? তুই কইলে আমরা ওর নাম করিনি।
না ভাইয়ে সাহায্য করে না।
হ্যাঁ, এই রোগীর সমস্যা চুপ মারিব।
না কোথান চলে গেছি।
কি লে যাবি তুই?
না,
যাইবি কোন কথা? তোরে যেটা বলছি আর আইলে কিন্তু তুই আর আইবি নি এনে।
না আইতাম না, আইতাম না,
হ্যাঁ, এই সব মানুষের সামনে ওয়াদাবদ্ধ করে ওরে তো তোর ওয়াদা ঠিক আছে নি? আবার তোরে যেটা কইছি, রুগীরে যদি কষ্ট দেস তোরও কিন্তু আমি বোতলে বরং ছাড়তাম না। হ্যাঁ রাখেন তো রুগীরে শান্তভাবে বওয়া, ওই শান্তভাবে রুগীরে বওয়া। আর আইবি নি তুই?
না আইতাম না,
আর কারো লাইনের ক্ষতি করবি নি?
না করতাম না,
তোর নাম কইতি না?
না করতাম না,
এই তো নাম না করলে তো তোমরা বিশ্বাস করা যাইত না।
বল নাম না করে সাহায্য করছিস কেন?
ওর নাম না করলে তো শ্রাদ্ধ করবো কেমনে? নাম ক।
সাহায্যের সময় নাম লাগবো,
তোর নাম না করলে তো শ্রাদ্ধ করবো কেমনে?
নাম লাগবো, গোত্র লাগবো।
তোর তো নাম লাগবো, শ্রাদ্ধ শ্রাদ্ধ করবো আমরা, কিন্তু তোর নাম কি কইবি না?
নাম করতাম না,
তোর নাম না করলে শ্রাদ্ধ করবো কেমনে? এই তুই হন খামাকা বেজাল করিচ্ছে, বহু দূরে তো নাই আইছি, কিন্তু আই যাইতাম না তোরে বোতলে না বরণ ছাড়া। অন তুই কি বোতলে হান্দাইবি?
না না।
হ্যাঁ হান্দাইবি তো হান্দাইবি, আরো ভালো হবি। তোরে এখন ভালোভাবে বলতেছি, যদি তুই আর কোনো সময় এই অত্র এরিয়া ছাড়ি চলে যাবি, আর ওই সাধ্য মাধ্য এখানে আমরা বুঝি না, সাধ্য মাধ্যর কোনো কাম নাই।
আর সাধ্য করছিল নাম কর।
তোরে যেটা বলছি তুই রুগীর এরকম করছ
তোরা প্রশ্ন করে কিনলাই
তোর প্রশ্ন, তুই রুগীরে জ্বালাবি, তোরে প্রশ্ন করতাম না। অন তুই চোখ মারি বাবা, রুগীরে আর এরকম করলে কিন্তু তোর অবস্থা খারাপ করবো। এই বোতল বল, আজকে তুই কোনো না জায়গা পারবি না। বোতল বল
ইয়ে।
অন যাবি নি না বোতলে পড়বো?
যাইও যাইও,
হ্যাঁ না যাবি যে তোর তো বিশ্বাস হয় না। তুই যাবি যাবি কই আবার কিনলে আইস? কালকে রাতকে গেছস না? রাত্রে গেছস তো যাই আবার কিনলে আইলি, আবার আইসস তুই? হ্যাঁ কিনলে আইসস, তাহলে তো তোর ওয়াদা ঠিক নেই।
এবার ঠিক হইব, এবার ঠিক হইব।
হ্যাঁ তাই?
হ্যাঁ হ্যাঁ, আরে বোতলে ভরিস না, বোতলে ভরিস না রে।
হ্যাঁ তোর বোতলে বলতাম নয়, কিন্তু তোর তো কথার কাজ আর মিল পাই না।
সরে যাইও, সরে যাইও,
হ্যাঁ না আর যাইতি না তুই, এত কষ্ট দেওয়ার পরে বুঝছি তুই যাইতি না।
যাইও, সরে যাইও, সরে যাইও, সরে যাইও, সরে যাইও, বোতলে ভরিস না।
হ্যাঁ
আর বোতলে ভরিস না, চলে যাই ভাই, চলে যাই, আমার বোতলে ভরিস না, বোতলে ভরিস না।
না, তুই তোর বোতলে বরং ছাড়ন যাইতো না। তুই রুগীরে এরকম করতেছিস কা? কই ইয়ে ওই সিবাটা কই?
ওই যে কালকে তাদের একটা
বোতল বোতল ধর, বোতল ধর কইছি, বোতল বোতল ধর, ধর দে দে বোতল ফুদে ফুদে আন্দা বোতল ফুদে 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 ঢুক। এই রোগীরা হালাইলে কিন্তু তোরা আজকে হান্দা হান্দা কইছি, এই হান্দা বোতলে হান্দা দে ফুদে বোতলে বোতলে ফুদে ফুদে ঢুকছে নি? ঢুকছি? হ্যাঁ হ্যাঁ মনে হয় না। ফুদে বোতলে ঢুকছে নি? হ্যাঁ এই ঢুকছে নি ক? হ্যাঁ ঢুকছে নি?
হুম, ঢুকছে ঢুকছে।
হ্যাঁ বোতলে ঢুকছে? বোতলে মুখ লাগা লাগা মার।